হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা অ্যাকচুয়ালি একটা special vlog, so welcome to my special vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাব, আজকে দুটা বিড়াল ছানা, that means kitten নিয়ে আসতে যাব। এই কিটেনগুলো দেখতে যাব ফার্স্টে, যদি পছন্দ হয় অ্যাকচুয়ালি নিয়ে আসবো। তো কিটেনের জন্য হচ্ছে আমি আজকে বাসা ঠিকঠাক করলাম। আমার রুম না, এটা হচ্ছে একটা 2 বেডরুম অ্যাপার্টমেন্ট। সো একটা বেডরুম খালি পড়ে থাকে। সো এটার মধ্যে অ্যাকচুয়ালি আমার প্যাটসগুলো থাকে আর কি। এটা আমার প্রিভিয়াস প্যাট ছিল, টমি নাম। সো ও হচ্ছে একটা জঙ্গলে হারাই গেছিল, লাইক ওকে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, ওকে আমরা পাইছিলামও, কিন্তু ও হচ্ছে আসতে রাজি না এমন টাইপ। ও গাছের উপরে চলে গেছে অনেক। সো আমরা ওটাকে একটা শেল্টার থেকে নিয়ে আসছিলাম। ওটা হচ্ছে 3 ইয়ার্স ওল্ড ছিল। সো আমরা মনে করতেছি যে ওটা হয়তো কখনো কোনো সময় স্ট্রিট ক্যাট ছিল। সো তাকে তার মতন করে আমরা রেখে দিলাম ওখানে। 4 দিন পর্যন্ত যাওয়া হয়েছে, ওখানে ড্রোন দিয়ে ওকে খোঁজা হয়েছিল, পাইছিলামও, কিন্তু ওকে হচ্ছে আমরা নিয়ে আসতে পারি নাই। বাসা অনেক খালি খালি লাগতেছিল, লাইক অনেক এনজাইটি প্রবলেম হয় অনেকের। সো এটার জন্য হচ্ছে আমি এই রুমটা অ্যাকচুয়ালি আমার ক্যাটের জন্য করলাম। এই জায়গার মধ্যে আমি ক্যাট ট্রি রেখে দিলাম। দেন এখানে আরো কিছু জিনিসপাতি রাখবো আর কি। এখানে একটা ছোট বেড আছে, ম্যাট্রেস আছে, এটা সরাই ফেলবো। আর হচ্ছে যেহেতু আমরা ক্যাটগুলো নিতে যাব সেজন্য ক্যারিয়ার নিয়ে যেতে হবে। এটা হচ্ছে ক্যারিয়ার, এটা খোলা যায়, আবার হচ্ছে এরকম ফোল্ড করেও রাখা যায়। সো অনেক হ্যান্ডি আর কি ব্যাপারটা। সো আমার বাসা থেকে আমি যেই কিটেনগুলো আনতে যাব, এরা হচ্ছে 2 months old I think. হ্যাঁ, 2 মান্থসের বেশি হবে না। বিড়ালের ছানা নিলে যেটা সুবিধা হয়, ওগুলোকে আপনি আপনার মতন করে বড় করতে পারবেন, আপনার সাথে একটা ইমোশনাল কানেকশন হবে। That's why actually আমি কিটেন চাচ্ছিলাম অনেকদিন ধরে। এই কিটেনটা হলো র্যাগডল, এটার জাতের নাম আর কি। সো আমি অনেক মেইন কোন চাচ্ছিলাম, মেইন কোন অনেক বেশি expensive, like more than $1,000 to $3,000। So এটা আমার জন্য অনেক অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। একটা বা দুইটাও, ইভেন দুইটাও যদি হয়, একটার দামই তো এমন, তো দুইটার দামও যদি হয় তারপরও আমার জন্য অনেক বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। এখন হচ্ছে আমি ফেসবুক মার্কেট প্লেস থেকে এটা সন্ধান পেলাম, তার সাথে কথা বলি, সে বলে যে র্যাগডল হচ্ছে আমার থেকে $500 চাচ্ছে দুটার জন্য। তো দেখা যাক, বার্গেনিং করে হচ্ছে যদি 400-র মধ্যে নিয়ে আসা যায় বেটার হয় আর কি। হোয়াইটরা এত বার্গেনিং পছন্দ করে না। এটা হচ্ছে আমার বাসা থেকে অলমোস্ট 15 মিনিটের রাস্তা। সো ড্রাইভ করে যাইতে হবে। ইন the mean time আমি আমার একটা ফ্রেন্ডকে নিয়ে নিব, যে হচ্ছে বিড়াল সম্পর্কে একটু বেশি জানে আমার থেকে।
আমাদের আসলে চেক করতে হবে যে বিড়ালগুলো সুস্থ কিনা আর হচ্ছে চোখে কোনো প্রবলেম আছে কিনা। কেনই বা এই রেগডল আমাদেরকে এত কম দামে দিয়ে দিচ্ছে। সো ওই জায়গায় যাওয়ার পরে আপনাদের সাথে দেখা হবে। Oh, wow. Oh, wow. <laughs> Perfect. Do you wanna come?
Can you step up?
Step up.
Uh-huh.
Step up, Max.
Come on.
Step up. Step up.
Come on.
Hand up there. There you go.
Perfect.
Good boy.
Great.
Good boy.
Nickel, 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 nickel.
<laughs>
Oh, oh. Okay. Peekaboo. Peekaboo. <laughs> Yeah, I'm scared a little bit.
Boy. Boy.
<laughs>
Is that funny?
Oh, wow.
Is that funny? Good boy.
Where from you get it?
Good boy.
We got it from Eastern, or over in Washington, I think it was, wasn't it?
Yeah, for him.
Okay. Let's go. You have more three left, right?
Yeah.
Yeah.
Really hard for him.
So আমরা নিয়ে এখন চলে যাচ্ছি। এখন হচ্ছে এই
And a lot of the places that you go to, they require all the, vaccine records and the rabies records and everything.
কিটেনগুলোর মা বাবাকে দেখতে যাচ্ছি Actually.
We don't require all the paperwork.
so তাদের হচ্ছে এখানে হর্স আছে অনেকগুলো।
<laughs>
July, somewhere around there.
Oh, wow.
And then he's just a baby.
Okay, yeah.
The mom.
This two
This is Dad.
is the mom. Oh, perfect.
<laughs>
Quit. Maverick.
How old they are? Oh, there is one.
And then this is the mom.
3.
Huh. Hey. He is not like blue eyes, right?
Oh, yes, he does.
Yeah.
He perfectly blue eyes.
Look, come here. Quiet.
Uh-huh.
Yeah. Yeah. Yeah.
<laughs> He's called a mink ragdoll.
<laughs> Ah, being correct. Oh, okay.
Yep.
And there is one, right?
Yep, and this is the Siamese.
Ah, yeah.
She's mama to that little small one.
They talk a lot. <laughs> Hey, baby.
Oh,
Oh, and the dad went under there.
Hey, yeah.
<laughs>
<laughs>
Siamese mom over there.
Very Siamese. Do you have a Siamese kitten?
And they're the small, the dark one, like real skinny. Those ones.
Oh, this one.
Yep.
Yeah. They talk a lot.
Yeah.
Yeah.
<laughs>
<laughs> Yeah, thank you guys. I will contact you guys. Yeah.
Yeah, if you want me to do a shot, bring.
Yeah, anytime.
All right, thank you.
See you guys. Yeah, yeah. See you.
देखा है ये मूवी?
তো আমরা এখন নিয়ে ফেললাম, এই তো আমার পাশে ক্যারিয়ারের মধ্যে নিয়ে ফেললাম দুইটা। সো তারা হচ্ছে তাদের লাইফস্টাইলটা অনেক জোস লাগছে আমার। তাদের হর্স আছে, ক্যাটস আছে, ডগস, এই তো। ওরা বললো যে ওরা নিজেরাই ভ্যাকসিন করাতে পারে। সো আমাদের যদি কখনো ভ্যাকসিনের দরকার হয় ওরা হচ্ছে নিজেরাই করে দিবে। আমার থেকে খুব বেশি দূরে না, 15 মিনিটের রাস্তা। সো আমার জন্য বেটার আর কি এটা। তো বাসায় যাওয়ার পরে আমি দেখাবো যে ওরা আমার সাথে কেমন কোপ আপ করে নিছে আর কি। তো আল্লাহ হাফেজ, সে পর্যন্ত বাই। এই ব্রিডটার নাম হচ্ছে রেগডল। এটা হচ্ছে ওদের বাসা।